আমি যেমন নাচ গান আবৃত্তি নাটক করি, তেমন আমি রান্নাও করি। আমি যেমন গ্যাসে রান্না করতে পারি, আমি তেমন উনুনে রান্নাও করতে পারি। আমি যেমন জিন্স টপ পরতে পারি, আমি তেমন শাড়ি পরে কুচি দুলিয়ে হাঁটতেও পারি। আমি যেমন কানে ঝুমকো পরতে পারি, আমি তেমন কানে রিংও পরতে পারি। আমি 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 কে কী মন্তব্য করলো, কে কী বাজে কথা বললো, কোনো উক্তি আমার পক্ষে মানে আমি কেয়ার করি না। আমি নিজে নিজে যদি ওই উক্তি কেয়ার করতাম, তাহলে আমি জীবনে কোনো দিন উন্নতি করতে পারতাম না। এটাই আমার জীবন। আর আমার জীবনের সম্পর্কে তোমাদেরকে অনেক অনেক ঘটনা বলবো। এটা আমাদের বাড়ি, দেখে নাও। এটা একটা বাড়ি, আমাদের বাড়ি দুটো। এটা পাকা বাড়ি রিসেন্ট করা হয়েছে, আর দুতলা এখন করছে, এখন কমপ্লিট হয়নি। আর ওই যে কোণে দেখতে পাচ্ছ, ওইখানে ওইখানে একটা মাটির বাড়ি আছে। আগেকার যুগের মাটির বাড়ি, কিন্তু মাটির বাড়িটা দারুণ দেখতে। আমার বোনের ছেলে আবার বলে রাজার বাড়ি। আগেকার যুগে আমাদের টাইটেল চট্টরাজ তো, তাই আমাদেরকে সবাই রাজা মানে ই বলতো, কী বলতো রে, জমিদার বলতো। তাই জমিদার জমিদারের মতনই বাড়িটা, কিন্তু কিচ্ছু জমিদারের মতো কিছু নেই, যেটুকু আছে সেটুকুনিই থাকতে চাই। আর এর এর দিকে নিয়ে আমি খুব ভালো আছি।